নিচের বিন্দুগুলোর দূরত্ব নির্ণয় করি। কি প্রথম তিনটে অঙ্ক আছে 7, -24, 2 নম্বর অঙ্ক আছে 3 -4, আর 3 নম্বর হচ্ছে a plus b comma a minus b। তো প্রথম অঙ্কটা দেখো কি বলছে সমাধান। আমরা প্রথম অঙ্কটা 7 মাইনাস, সবার প্রথমে দেখো আমরা জানি আমরা যে কোনো দুটো বিন্দু, ধরো x1 y1 একটা বিন্দু আছে, x1 y1 একটা বিন্দু, আর একটা বিন্দু আছে x2 y2, এই দুটো বিন্দু। এখন এই দুটো বিন্দুর মাঝে যদি আমরা দূরত্ব নির্ণয় করি তাহলে সেটা কি কত পাই, দূরত্বের মান কীভাবে পাই? দূরত্বের মানটা হচ্ছে প্রথমে যে এক্স কোঅর্ডিনেট আছে আর এক্স কোঅর্ডিনেট এই দুটোকে বিয়োগ করতে হবে, অর্থাৎ x2 minus x1 বিয়োগ করব, তার স্কোয়ার করব, বর্গ করব, এবং যে ওয়াই কোঅর্ডিনেট দুটো আছে তাদের বিয়োগ করব, y2 minus y1 এটা বিয়োগ করব এবং তার স্কোয়ার করব, এবং এই যে জিনিসটা হলো পুরোটাকে যোগ করে আমরা রুট ওভার করব। তাহলে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এই এত, এটা হচ্ছে এই দুটো বিন্দুর মাঝে দূরত্ব। এখন যদি দুটো বিন্দু যদি কত হয়, ধরো দুটো বিন্দু যদি আমরা কত নিচ্ছি 3 2 আর হচ্ছে 5 আর 7, এই যে দুটো বিন্দু নিই, এই দুটো বিন্দুর মাঝে দূরত্ব কত হবে? দূরত্ব কীভাবে পাবো? তাহলে দূরত্ব হবে হচ্ছে প্রথমে দেখো এখানে এক্সের কত আছে, এখানে 5 আছে, তাহলে 5, আর এখানে এক্সের কত আছে 3, তাহলে সেই দুটো বিয়োগ করলাম, তাহলে বর্গ করলাম এক্স কোঅর্ডিনেটটা। আর ওয়াইয়ে কত আছে, ওয়াইয়ে আছে 7 এখানে, আর এখানে আছে 2, তাহলে 7 মাইনাস 2 করলাম, তার স্কোয়ার করলাম এবং তারপরে পুরোপুরি রুট ওভার করে দিলাম এত একক। অর্থাৎ তাহলে আমরা এখানে কত পাচ্ছি, এটা স্কোয়ার করে পাচ্ছি হচ্ছে কত 2, 2-এর স্কোয়ার প্লাস এটা করলে পরে হচ্ছে 7 থেকে 2 বাদ দিলে কত হবে 5 হবে, তার স্কোয়ার এত একক। সেটা করলে কত দাঁড়াবে রুট ওভার, এটা হচ্ছে 4 হবে, 2 দুগুণে 4, আর এটা 5 5 25, অর্থাৎ রুট ওভার 29 এত একক। তো এইভাবে আমরা বের করি। তো আমাদের এখানে দেখো মূল বিন্দু থেকে নিচের দূরত্বগুলো বের করতে বলেছে। এখন আমরা জানি মূল বিন্দুর স্থানাঙ্ক কত, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0। তাহলে এখন 0 0 থেকে 0 0 আমাদের দুটো পয়েন্ট হলো, আমরা পেলাম, একটা হচ্ছে 0 0 আর একটা 7 মাইনাস 2 4, অর্থাৎ এই দুটো বিন্দুর মাঝে দূরত্বটা কত হবে, দুটো বিন্দুর মাঝে দূরত্বটা হবে হচ্ছে কি, এই যে রুট ওভার 7 মাইনাস 0, অর্থাৎ এটা হচ্ছে পুরোপুরি রুট হবে এটা।
পুরোপুরি। তাহলে 7 মাইনাস 0, অর্থাৎ এখানে এক্স কোঅর্ডিনেট কত আছে, এর এক্স কোঅর্ডিনেট 7 আর এক্স কোঅর্ডিনেট 0, তাহলে 7 মাইনাস 0, তাই বিয়োগ করলাম, করে স্কোয়ার করলাম 7 আর 0, আর এখানে -24 আর 0, তাহলে -24 আর 0, তাই স্কোয়ার করলাম বিয়োগ করে, তাহলে এটা দাঁড়াবে হচ্ছে সমান সমান রুট ওভার কত হচ্ছে 7 তার স্কোয়ার প্লাস মাইনাস অফ 24 তার স্কোয়ার এত একক সমান সমান দাঁড়াবে 7 7 কত হয়, 7 7 49, আর এখানে 24-এর স্কোয়ার করলে কত হবে, 24 গুণ 24 করলে কত পাবে তোমরা, 576 হয়, তাই তো? 576 গুণ করবে পাশে দেখবে 576, তাহলে সেটা সমান সমান দাঁড়াবে কত, রুট ওভার 49 আর 576 যোগ করলে কত হয়, এখানে যোগ করো পাশে, দেখো এখানে লিখছি। আমরা কি জানি, আমাদের ধরো দুটো বিন্দু দেওয়া আছে, x1 একটা বিন্দু, x1 y1 একটা বিন্দু, আর একটা বিন্দু আছে x2 y2, ওই দুটো বিন্দু আছে। এই দুটো বিন্দুর মাঝে কতটা দূরত্ব সেটা যদি বের করতে হয়, সেটা বের করার সূত্র হচ্ছে আমাদের রুট ওভার প্রথমে এর যে এক্স স্থানাঙ্ক আছে, এক্স কোঅর্ডিনেট, আর এই এক্স কোঅর্ডিনেট দুটো বিয়োগ করব, অর্থাৎ x2 minus x1, এটা বিয়োগ করে আমরা বর্গ করে দেবো তার। আর কি করব, আর যে ওয়াই কোঅর্ডিনেট আছে সেটা বিয়োগ করব, y2 minus y1, y1 হবে এটা, এটা স্কোয়ার করব, করে রুট যোগ করব, তার রুট করব, পুরোটা রুট এত একক। এটা হচ্ছে আমাদের সূত্র, যে কোনো দুটো বিন্দু মাঝে কত দূরত্ব সেই দূরত্বটা বের করতে গেলে আমাদের এভাবে বের করতে হয়। তো দেখো আমাদের এখানে কি বলছে, আমাদের এখানে বলছে মূল বিন্দু থেকে, অর্থাৎ মূল বিন্দু থেকে এই বিন্দুটার দূরত্ব নির্ণয় করতে বলেছে। তো এই বিন্দুটা কীভাবে নির্ণয় করতে পারি, মূল বিন্দুর স্থানাঙ্ক কত, আমরা জানি মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0। তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দু, অর্থাৎ মূল বিন্দু অর্থাৎ 0 0 থেকে এবং 7 4, অর্থাৎ দুটো বিন্দুর স্থানাঙ্ক দেখো দেওয়া আছে। তাহলে আমাদের দূরত্ব কত হবে, রুট ওভার 7 মাইনাস 0 তার স্কোয়ার প্লাস মাইনাস 24 মাইনাস 0 তার স্কোয়ার এত। তাহলে দেখো এটা করলে পাচ্ছি আমরা সমান সমান, এখানে লিখছি সমান সমান কত হচ্ছে, শুরু করে নিই। দেখো 7 মাইনাস 0 করলে কত পাবো আমরা? 7 পাবো। 7 তার স্কোয়ার প্লাস এটা করলে হচ্ছে মাইনাস 24 তার স্কোয়ার, অর্থাৎ এত একক সমান সমান পাবো 7 স্কোয়ার করলে কত পাবো? 49 পাবো আমরা, প্লাস 24-এর স্কোয়ার অর্থাৎ মাইনাস 24 গুণ মাইনাস 24, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 24 আর 24 গুণ করলে হবে আমরা পাবো হচ্ছে 576। তাহলে এটা করলে পাবো কত? 576 আর 49 যোগ করো, এখানে কত হবে? দেখো এখানে যোগ করছি 576 আর 49, আচ্ছা 15 5 হাতে 1, 4 একে 5, 5-এর সাথে 12 2 হাতে 1, 5 আর একে 6, অর্থাৎ 625 এত একক কিন্তু হয়ে যাবে, পাশে একক কিন্তু লিখতে হবে। তাহলে 625-এর রুট করলে কত হয়? 25, অর্থাৎ 25 একক। তাহলে আমরা পেলাম 7 মাইনাস 24, এই বিন্দুটা মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে 25 একক, বোঝা গেল। নেক্সট দেখো 2 নম্বরে কি বলেছে, 3 মাইনাস 4 এই বিন্দু থেকে মূল বিন্দুর স্থানাঙ্ক কত? মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0, তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হবে কত? দূরত্ব হবে রুট ওভার এর এক্স স্থানাঙ্ক অর্থাৎ 3 থেকে 0 বাদ দিয়ে তার স্কোয়ার করতে হবে, প্লাস মাইনাস 4 থেকে এটা বিয়োগ করে সেটা হবে, সেটা সমান সমান দাঁড়াবে কত হবে? 3 মাইনাস 0 মানে 3 তার স্কোয়ার প্লাস 4 মাইনাস 0 তার স্কোয়ার, 4-এর স্কোয়ার এত একক সমান সমান 3-এর স্কোয়ার হচ্ছে 9 আর 4-এর স্কোয়ার হচ্ছে 16 সমান সমান হচ্ছে এত একক সমান সমান 25 একক সমান সমান রুট ওভার 25 আমরা জানি 5, তাহলে 5 একক। অর্থাৎ মূল বিন্দু থেকে এই মূল বিন্দু থেকে 3 মাইনাস 4 এই বিন্দুটার দূরত্ব কত হচ্ছে? 5 একক হচ্ছে। পরের অঙ্কটা দেখো কি বলেছে, 3 নম্বর, এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0, তাহলে মূল বিন্দু থেকে এই A plus B A comma A minus B এই বিন্দুর দূরত্ব হচ্ছে root over A plus B minus 0 তার square plus A minus B minus 0 তার স্কোয়ার এত একক। এটা করলে সমান সমান আমরা পাবো কত? পাবো হচ্ছে এ প্লাস বি মাইনাস 0, তার মানে এ প্লাস বি তার square plus A minus B minus 0, তার মানে এ মাইনাস বি তার স্কোয়ার এত একক। এখন আমরা কি জানি, এ প্লাস বি তার স্কোয়ার, এটা করলে পাবো হচ্ছে A square plus B square plus 2ab, R A minus B তার স্কোয়ার করলে পাবো হচ্ছে A square plus B square minus 2ab। এখন এই দুটো যদি যোগ করি, তাহলে এইটার স্কোয়ার প্লাস এইটার স্কোয়ার পাবো, সেটার সমান সমান দেখো plus 2b minus 2b কেটে যাবে, তাহলে এখানে একটা স্কোয়ার একটা স্কোয়ার দুটো স্কোয়ার, তাহলে দুটো স্কোয়ার, আর এখানে একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার মানে দুটো বি স্কোয়ার, তাহলে সমান সমান পাবো 2 into A square plus B square। তাহলে আমরা পেলাম A square plus B square, A plus B তার হোল স্কোয়ার আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই দুটো যোগ করলে আমরা পাই 2 into A square plus B square। তাহলে দেখো, তাহলে আমরা এটা সমান সমান আমরা কি লিখেছিলাম, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার এত একক সমান সমান root over 2 into A square plus B square এত একক। বোঝা গেল? নেক্সট অঙ্ক দেখো, চলো 2 নম্বরে বলেছে নিচের বিন্দু যুগলগুলির মধ্যে দূরত্ব নির্ণয় করতে বলেছে, অর্থাৎ দুটো দুটো করে বিন্দু দেওয়া থাকবে, সেই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব। আগের বার আমাদের একটা বিন্দু ছিল মূল বিন্দু, মানে 0 0 ছিল, এখন কিন্তু দুটো বিন্দু, এখন মূল বিন্দু বলেনি, এখন দুটো বিন্দু। তাহলে প্রথম অঙ্কটা কি আছে, 5, 7 আর আছে 8, 3, এই দুটো বিন্দু আছে 5 7 8 3। তাহলে এই বিন্দু দুটোর মাঝে দূরত্ব বের করবো, কী করে বের করবো? মোট ছটা অঙ্ক দেওয়া আছে, সরি দেখো প্রথম অঙ্কটা কী বলেছে, 5 7 এবং 8 3 বিন্দু দুটোর মাঝে দূরত্ব কত হবে, দূরত্ব কত হবে, সমান সমান কত হবে 8, এটার এক্স কোঅর্ডিনেট কত আছে 8 আছে, আর এখানে কত আছে 7 আছে, 5 আছে, তাহলে 8 মাইনাস 5 তার স্কোয়ার, আর এর ওয়াই কোঅর্ডিনেট আছে এখানে আছে 3 আর ওখানে আছে 7 তার স্কোয়ার এত একক, সমান সমান করলে পাবো 8 মাইনাস 5 করলে পাবো হচ্ছে 3 তার স্কোয়ার, আর এটা বিয়োগ করলে পাবো কে বড় 7 বড়, তাহলে তার চিহ্ন বসবে মাইনাস, আর বড় সংখ্যা 7 থেকে 3 বাদ দিলে আমরা পাবো 4 তার স্কোয়ার এত একক। এখন 3-এর স্কোয়ার করলে কত পাই 9, আর মাইনাস 4-এর স্কোয়ার করলে পাই হচ্ছে 16ই পাই, তাহলে সেটা সমান সমান দাঁড়াবে কত রুট ওভার 25 একক, তার মানে 5 একক।
তাহলে আমরা পেলাম 5 7 5 7 8 3 এই দুটো বিন্দুর মাঝে দূরত্ব কত পাচ্ছি? দূরত্ব হচ্ছে 5 একক। পরে 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্ক বলছে 7 0 এবং 2 -12, অর্থাৎ 7 0 এবং 2 12, এদের মাঝে দূরত্ব একই রকম হবে, একই সূত্র ইউজ করতে পারি আমরা। কত পাবো? 2 - 7 তার স্কোয়ার প্লাস -12 আর -0 তোর স্কোয়ার, এত একক সমান সমান পাবো 2 - 7কে বড় 7 বড়, তাহলে তার চিহ্ন বসবে, কত হবে? -5 হবে এখানে, প্লাস আর এখানে আসবে -12 তার স্কোয়ার, এত একক সমান সমান 5 -5-এর স্কোয়ার করলে পাবো আমরা 25, আর 12-র -12-র স্কোয়ার করলে পাবো 12 12 কত হবে? 144। এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে তোমাদের, স্কোয়ার টার্ম 20 পর্যন্ত মনে রাখলেই হবে, মোটামুটি করতে পারবে তোমরা। তাহলে 25 আর 144 যোগ করলে কত পাবো? 169। দেখো এখানে যোগ করো কত হচ্ছে 144 আর 25 যোগ করলে কত হবে? 5 আর 4 9, 4 আর 2 6, 169। এখন 169 একক, 169-এর রুট ওভার 169কে বর্গমূল করলে কত পাওয়া যায়? 13। 20 পর্যন্ত মনে রাখলে পরেই তোমাদের তখন সহজ হয়ে যাবে তোমাদের কাছে এই জিনিসগুলো। তাহলে 13 একক। তাহলে 7 0 এবং 2 -12 এই বিন্দু দুটোর মাঝে দূরত্ব কত? 13 একক। তাহলে পরের অঙ্ক যেতে পারি, 3 নম্বরের অঙ্ক দেখো কি বলেছে, -3/2 0 এবং 0 -2 এই বিন্দু দুটির মাঝে দূরত্ব কী করে বের করবো? দুটো দূরত্ব রুট ওভার কত হবে? 0 মাইনাস এখানে আছে হচ্ছে মাইনাস, যেহেতু এটা -3/2 আছে তাই আমি এখানে মাইনাসের আগে আর একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এটার স্কোয়ার প্লাস কত আছে ওখানে -2 -0 তার স্কোয়ার এত একক সমান সমান পাচ্ছি কত? এখন দেখো 0 মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে 3/2 তার স্কোয়ার প্লাস এটা হচ্ছে -2 তার স্কোয়ার এত একক সমান সমান রুট ওভার কত হবে এটা 3 তিরিখে 9 আর 2 দুগুণে 4 প্লাস এটা করলে 4 এত একক। এখানে দেখো এরপর এই পাশে করছি, এ পাশে কত হচ্ছে এটা লসাগু করলে আমরা কত পাবো 9 প্লাস 4 4 16 আর নিচে আসবে 4 এত একক। তাহলে সমান সমান হচ্ছে রুট ওভার উপরে থাকবে 25 আর নিচে আসবে 4 এত একক। এটাকে ভাঙালে পরে আমরা পাবো 5/2 এত একক। তাহলে বোঝা গেছে 5/2 একক হচ্ছে। পরের অঙ্ক দেখো চারেরটা 3 6 এবং -2 -6 এই বিন্দু দুটোর মাঝে দূরত্ব কি করে বের করব? সূত্র রুট ওভার কত আছে -2 -3, এক্স কোঅর্ডিনেটগুলো বিয়োগ করলাম, বর্গ করলাম, আর এখানে আছে ওয়াই কোঅর্ডিনেট -6, সেটা বিয়োগ করলাম, বর্গ করলাম, এত একক সমান সমান হবে এটা 2 থেকে 3 বাদ দিলে কত হবে দুটোই কত পাচ্ছি যেন -2 -3 তার স্কোয়ার -6 এত একক সমান সমান পাচ্ছি কত -5 স্কোয়ার প্লাস -12 স্কোয়ার এত একক সমান সমান এটা করলে -5-এর স্কোয়ার করলে হবে 25 আর 12 12 কত হবে 144 এত একক। এটা তো আমরা জানি যোগ করলে কত হবে 169, তাহলে সেটা সমান সমান কত হবে 13 একক। তাহলে দুটো বিন্দুর মাঝে দূরত্ব পাওয়া গেল 13 একক। পরের অঙ্কটা দেখো কি বলেছে, 1 -3 এবং 8, 3 এই বিন্দু দুটোর মাঝে দূরত্ব। চলো এটা বের করি। এটা হোমওয়ার্ক থাক তোমাদের, এটা করে উত্তর কমেন্টের মাধ্যমে জানাবে এটার উত্তর কত হবে, ঠিক আছে? এটা কমেন্ট করে জানাবে।
এটার উত্তর কত হবে? বাড়ির কাছে ছয়েরটা দেখো, ছয়েরটা আমি করে দিচ্ছি। দুটো বিন্দুর মাঝে, এই দুটো 5 7 8 3, এই দুটো বিন্দুর মাঝে দূরত্ব কত হবে? 8 এক্স, এখানে আছে 8 মাইনাস 5 তার স্কোয়ার, প্রথমে 8 আর 5 আছে, তারপরে কত আছে 7 এবং 3 আছে, তাহলে এখানে আছে 3 আর 7, বিয়োগ করো এত একক, 8 থেকে 5 বিয়োগ করলে এটা আসবে 3 তার স্কোয়ার প্লাস এটা করলে আসবে -4 তার স্কোয়ার এত একক সমান সমান আসবে 9 প্লাস 16 এত একক সমান সমান রুট ওভার 25 এত একক সমান সমান 5 একক। তাহলে এটার অ্যান্সার দাঁড়ালো হচ্ছে 5। পরে।